থাকছে না কি করছে ওটা আপনারা সিসি ফুটেজ টান দিলে বের হবে।
আচ্ছা, সিসিটিভি ফুটেজ তো প্রশাসন দেখবে, আপনি আপনার নিজ চোখে কি দেখেছেন সেটা আমাদেরকে একটু বলেন।
আমি নিজ চোখে দেখেছি আসছে, আমি বলছি যে আসছে।
কে আসছে, কার বাসায় আসছে?
শেখ সাদী আসছে, আমি বলছি যে আসছে। এখন হ্যাঁ রাতে
আচ্ছা আচ্ছা, আমি আপনাকে প্রশ্ন করি, আমার কথা বুঝেন, শুনেন, আপনি ক্লিয়ার করে বলবেন শেখ সাদী কোথায় আসছে, কার বাসায় আসছে, থাকছে কিনা, এটা একটু বলবেন, ক্লিয়ার করেন।
ওইটা হচ্ছে ওর পার্সোনাল, ওর শেখ সাদী আসছে, আমি দেখছি, বলছি যে ওর বাসায় আসছে, পরীমনির বাসায় আসছে, ওর যাওয়া আসা হচ্ছে।
কার বাসায় আসছে?
এছাড়া তো আরো মানুষ আসছে। এই যে আমাকে যখন মারছিল তখন তো সৌরভও ছিল, সৌরভ ছিল, সৌরভ আসছে। সব মানুষকে তো আমার চেনা পসিবল না, চেনা পসিবল।
আচ্ছা, সৌরভ, আমি বলি সৌরভ আপনাকে নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেক মন্তব্য করেছে, সৌরভের সাথে পরীমনির কোনো সম্পর্ক আছে কিনা এবং সে বাসায় কিভাবে যাতায়াত করতে যদি একটু বলতেন।
সৌরভ আসতো, দুই দিন থাকতো, তিন দিন থাকতো, আবার চলে যেত। সকালে আসতো, বিকালে চলে যেত। শেখ সাদী যেদিন আসতো ওই দিন যাইতো, না হয়তো পরের দিন যাইতো।
আচ্ছা আচ্ছা, আপনি আপনি বলছিলেন যে হচ্ছে পরীমনি নেশা করতো, এখানে নেশা করে নেশা করতে থাকতো, বাসায় নাকি বাইরে? হচ্ছে যে পরীমনির সাথে আরো কেউ নেশা করার জন্য আসতো কিনা, বা আপনি বলছেন অনেকে আসতো, আমাকে শেষ করতে দেন। আপনি বলছেন যে আরো অনেকে আসতো, আসলে তারাও কি পরীমনির সাথে নেশা করতো কিনা, এটা নিয়ে
বাসায় করতো না বাইরে করতো ভাই?
আচ্ছা, আমি এখানে একটা সিম্পলি কথা বলি। আমি আমি যদি নেশা করে মেকআপ রুমে যাই, মানে পাঁচজন আমি নেশা করতেছি, তখন কি আপনি খাবেন না? আপনি কি বসে থাকবেন? বসে থেকে আমাকে দেখবেন? তাহলে ওর সাথে যারা ছিল ওরাও তো এরকমই ছিল, নেশাই করতো। এটা।